মাসের গুনাহ মাফ করার কি দিয়েছেন? সুযোগ তৈরি করে দিয়েছেন। কারণ মানুষ হিসেবে আল্লাহ তাআলা জানে আমরা ভুল ত্রুটি করব, যে আমার বান্দা আমার সাথে মোলাকাত হওয়ার আগে পবিত্র হয়ে আসুক, আমার বান্দা আমার কাছে আসার আগে জান্নাতের গ্যারান্টি নিয়ে আসুক, জাহান্নামের আগুনকে হারাম করে আসুক। এই জন্য আমাদের জন্য সৃষ্টি করে দিয়েছেন, সুযোগ তৈরি করে দিয়েছেন লাইলাতুল কদরের এই একটি রাত্রির এই মহা সুযোগ আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে দিয়েছে। কারণ আল্লাহ তাআলা চান না তার কোনো বান্দা জাহান্নামবাসী হোক। তিনি আমাদেরকে বারবার ক্ষমা করেন। আমরা যখন সত্যিকার অর্থে তার কাছে ফিরে যাই তখন তিনি আমাদের অপরাধগুলো কি করে দেন? ক্ষমা করে দেন। তার অর্থ কি? তিনি একবার ক্ষমা করার পর তো বলে দিতে পারতেন যে আমি অপরাধ করলে মাত্র একবার ক্ষমা করব, আর কি করব না, ক্ষমা করব না। কিন্তু আল্লাহ তাআলা তো বারবার ক্ষমা করেন। তাহলে আল্লাহ আমাদের প্রতি কত অ্যাটেনশন দিয়েছেন, কিন্তু আমরা কি আল্লাহর প্রতি সেরকম অ্যাটেনশন দিচ্ছি? আমরা আল্লাহর প্রতি কিন্তু সেরকম অ্যাটেনশন দিচ্ছি না। আমরা সাফল্য বলতে মনে করি সন্তানগুলোকে আমেরিকার টপ টেন ইউনিভার্সিটিতে পড়াতে হবে, আমার গাড়ি বাড়ি হতে হবে, এগুলোকে আমরা সাফল্য মনে করি। হ্যাঁ, এগুলোও সাফল্য। আপনার কোনো সন্তান যদি সেই আমেরিকার কোনো টপ টেন ইউনিভার্সিটি থেকে পাশ করে আসলো, পিএইচডি করে আসলো, আপনি ইন্তেকাল করলেন, আপনার এই সন্তানকে রেখে, আপনার কফিন সামনে রেখে যদি আপনার সন্তান বলে যে হুজুর আমি তো জানাজা পড়াবার যোগ্যতা রাখি না, আমার পিতার জানাজাটি পড়িয়ে দেন, তাহলে কি আপনি সফল ফাদার? আপনি কখনো সফল পিতা হতে পারেন না। আপনার পিএইচডি হোল্ডার সন্তান আমেরিকার বিখ্যাত ইউনিভার্সিটি থেকে সর্বোচ্চ পড়াশোনা করে আসার পর তার যদি আপনার জানাজা পড়ে শেষ বিদায় দেওয়ার যোগ্যতা না থাকে, নিশ্চয়ই আপনি সাকসেসফুল ফাদার নন।